আসসালামু আলাইকুম। আচ্ছা, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে যে Hamster kombat নামে যে MINING অ্যাপসটা আছে টেলিগ্রামে, এটাতে আপনারা হচ্ছে প্রত্যেকদিন কিন্তু 5 মিলিয়ন কয়েন হচ্ছে ফ্রিতে নিতে পারেন, ঠিক আছে? কিন্তু অনেকে হচ্ছে পারেন না, মানে কিভাবে ক্লেম করবেন এটা বোঝেন না। দেখেন এই যে এখানে যদি দেখেন আমি 5 মিলিয়ন হচ্ছে প্রত্যেকটা দিন এখান থেকে আপনারা ডেলি কম্বোটা কমপ্লিট করে এখান থেকে ক্লেম করতে পারবেন। কিন্তু অনেকে বোঝেন না বা এটা কোথায় পাবেন, কার্ডগুলো কী, তিনটা মাঠ কার্ড কীভাবে মিলাইতে হয় এটা বোঝেন না। তো যাই হোক, আমি এই ভিডিওতে এটা একটু ফুল এক্সপ্লেন করব। তো ফার্স্টে হচ্ছে বিষয়টা কি যে প্রত্যেক দিন এখানে তিনটা করে কার্ড মিলাইতে হয়। কার্ডটা কি, যেমন এখানে আমি যদি দেখেন ফার্স্টে আমি এই জায়গায় ছিলাম না, এখান থেকে যদি নিচে মাইনে আসি, যে মাইন জায়গাটায় আসি, এখানে আসার পরে এই যে নিচে যেগুলো আছে এগুলো সব হচ্ছে এক একটা করে কার্ড। এখানে এক একটা কার্ড, এই যে উপরে দেখেন এখানে এক একটা সেকশন আছে আলাদা আলাদা, এখানে প্রত্যেকটা যতগুলো আছে এখানে সবগুলো হচ্ছে এক একটা কার্ড। তো এই কার্ডগুলো হচ্ছে আমাদেরকে লেভেল আপ করতে হয়। যেমন এটা যদি আমি ক্লিক করি, এখানে গো হেড দিলে এটা জাস্ট লেভেল আপ হবে। লেভেল আপটা কি, ধরেন এটা আমার 15 লেভেল আছে, তাই না? তো এটা যদি আমি লেভেল আপ করি তাহলে লেভেল 16 হয়ে যাবে আর কি। তো এই বিষয়টাই যে এখানে যে তিনটা কার্ড আমাদেরকে এখানে দেখেন হোয়াট চিহ্ন দেওয়া আছে না, এই তিনটা কার্ড এখানে মিলাইতে হবে। যে কোনো তিনটা কার্ড, এখানে তো অনেকগুলো কার্ড আছে, এখান থেকে যে কোনো তিনটা কার্ড আছে, যে তিনটা কার্ড হচ্ছে আজকের জন্য, মানে প্রতিদিন চেঞ্জ হয়, প্রতিদিন আলাদা আলাদা একটা করে কম্বো আসে, সেটা হচ্ছে আমাদেরকে মিলাইতে হবে। তো আমরা যদি সঠিকভাবে মিলাইতে পারি সেক্ষেত্রে আমাদেরকে 5 মিলিয়ন আর কি দিবে। এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকদিন MINING করে কিন্তু 1 মিলিয়নও সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আপনি যদি ফ্রিতে 5 মিলিয়ন পাচ্ছেন এটা অবশ্যই ক্লেম করে নেবেন, তাছাড়া এটা আপনার জন্য মিস। তো আমি একটু দেখা দিই এটা কীভাবে কী করবেন। তো যেমন আজকের কম্বোটা যেটা আছে সেটা আমি একটু দেখাই। আমি যদি ব্যাক করি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন কিন্তু আমি দিয়ে দিই, আর এটা প্রত্যেক দিন সন্ধ্যা 6টার দিকে হচ্ছে আপডেট হয়। প্রত্যেক দিন সন্ধ্যা 6টার সময় নতুন কম্বো আসে এবং পরের দিন সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা টাইম পাবেন এটা মিলানোর। এর ভিতরে আপনি যে কোনো টাইমে এটা মিলে নিতে পারবেন। আবার সন্ধ্যা 6টার পরে আবার নতুন একটা কম্বো আসবে, বুঝতে পারছেন? আচ্ছা, এখানে দেখেন আমাদের চ্যানেলে কিন্তু আমি এখানে দিয়ে রাখছি যে আজকে এই তিনটা মিলাইতে হবে। এই তিনটা কার্ড আপনারা যদি লেভেল আপ করেন তাহলে আপনারা 5 মিলিয়ন পেয়ে যাবেন। এভাবে প্রত্যেকটা দিনই আমি কিন্তু দিয়ে থাকি চ্যানেলে। আমি যদি উপরের দিকে যাই দেখাই, এই যে দেখেন এটা হলো তার আগের দিনের, তারপর আরও আগে যদি যাই, একটু উপরে যদি যাই, এই যে দেখেন এটা তার আগে। তো মানে এক কথায় প্রত্যেক দিনই কিন্তু আমরা এখানে চ্যানেলে দিয়ে রাখি, ঠিক আছে? তো আপনি যদি কার্ড না পান সেক্ষেত্রে চ্যানেলে আসবেন, আমাদের চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশনে থাকবে, সুন্দর মতো এসে এখানে দেখবেন যে প্রতিদিন একটা প্রতিদিন এখানে দেওয়া থাকে। তো আজকের যেটা সেটা আমরা একটু মিলাই, ঠিক আছে? তো আমি যেটাতে ঢুকলাম সেটাতে আমার অলরেডি ক্লেম করা নাই, তো আমি এটা থেকে ক্লেম করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু এটাতে ঢুকি আরেকবার, খুবই সিম্পল জিনিস, একবার দেখলে বুঝতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এখানে আমি মাইনে গেলাম ফার্স্টে, ঠিক আছে? মাইনে যাওয়ার পরে এখন আমি যদি আরেকটা টেলিগ্রাম থেকে আমাদের চ্যানেলটাতে ঢুকি, আচ্ছা এখানে আসলাম, আজকের টেলিগ্রামটা হচ্ছে এইটা। আচ্ছা, এখানে কি বলা হয়েছে, প্রথম কার্ডটা হচ্ছে টপ 10 CMC, আচ্ছা CMC, আচ্ছা আমরা এটা খুঁজি, ঠিক আছে? এখানে কোথায় আছে দেখেন, প্রথমটা যে মার্কেট যেটা আছে মার্কেটের ভিতরে প্রথমটাই এই যে দেখেন টপ 10 CMC যেটা আমরা ওখানে দেখলাম, তাই না? এখানে যেটা দেখছি এটা কিন্তু এখানে আছে। তো জাস্ট এই কার্ডটা আমরা এখান থেকে কিনবো, মানে লেভেল আপ করবো। ধরেন আমার এখানে 13 লেভেল আছে, তো আমাকে এখানে কিনে এটা লেভেল আপ করে 14 করতে হবে। দেখেন, আচ্ছা এটা নিল না কেন, এক সেকেন্ড, ও আচ্ছা, ভুল হয়ে গেছে, একটু একটু ভুল হয়ে গেছে, আমি মানে অন্যটা লেভেল আপ করে ফেলছি, সরি সরি। আচ্ছা, এটা লেভেল আপ করতে হবে, ঠিক আছে। এই দেখেন, আচ্ছা এই তো ঠিক আছে, আমি মানে উপরেরটা কি নিচেরটা আমার হয়তো বা টাচ মিস্টেক হয়েছে, হয়ে ওইটা ক্লেম করে ফেলছে, যাই হোক সমস্যা নেই। এই যে এটা 13 লেভেল ছিল না, এটা আমি কিন্তু 14 লেভেল করলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি বলছে আমাদেরকে, আচ্ছা এখানে বলছে সিকিউরিটি এডিশন আর কি। তো এটা যদি আমরা কোথায় পাবো একটু আমরা এখানে খুঁজবো, এখানে ভিতর থেকে খুঁজে নিতে হবে, ঠিক আছে। এখান থেকে খুঁজে নিতে হবে যে কোথায় আছে, এখানে নাই, এই পেজে নাই, এরপরেরটাতে যাই আমরা, এখান থেকে খুঁজে দেখি, এখান থেকে খুঁজে দেখি কোথায় আছে। এই যে দেখেন আমার হাতটা একটু ঘেমে গেছে তো স্ক্রল করতে সমস্যা হচ্ছে, যাই হোক। এই যে এখানে দেখেন সিকিউরিটি এডিশন যেটা আছে না, এখানে দেখেন এটা কিন্তু আমার লেভেল 11 করা আছে। এখানে জাস্ট আমি যদি একটা ক্লিক দিই, এখানে গো হেড দিলে লেভেল 11 থেকে 12 হয়ে যাবে। 12 হয়ে গেলে দেখেন এটা এরকম চলে আসে। যদি কার্ড ম্যাচ করে সেক্ষেত্রে এরকম ইন্টারফেসটা আসবে। এখানে একটা ক্লিক দেবো, আমাদের কিন্তু দুটা কার্ড ম্যাচ হয়ে গেছে। দেখেন এখানে দুটা কার্ড হয়ে গেছে। আমি যদি যে কোনো একটা কার্ড ধরেন যে আমি যদি কিনি এখান থেকে, ধরেন আমি এটা কিনবো, এটা কিনলে কিন্তু ওখানে আসবে না দেখেন, কারণ এটা আজকের কম্বোতে নাই। দেখেন আমি কিনলাম, এখানে আসে নাই। তো এরপরে আজকের কম্বোতে আরেকটা কি আছে, এই যে এটা আছে লাইসেন্স ইথিওপিয়া মনে হয় আচ্ছা, যাই হোক এটা আমরা খুঁজে দেখি এটা কোথায় আছে। এটা এখানে নাই, এখানকার ভিতরে এখানে নাই, আপনার এটা খুঁজে খুঁজে দেখতে হবে, ঠিক আছে। এরপর আমরা লিগ্যালে যাই, দেখি এখানে আছে, দেখেন এই যেখানে সব লাইসেন্সেরগুলো এখানে আছে। এখান থেকে যে লাস্টেরটা, এই যে লাস্টেরটা, এটা আমার 0 লেভেল, আমি একবার এটা বাই করি নাই, বা আজকে হয়তো এটা আসছে। তো এটা যদি আমি এখান থেকে ক্লেম করি, গো হেড দিলাম, দেওয়ার পরে দেখেন আমাদের 5 মিলিয়ন, এই দেখেন এখন টেক প্রাইস, মানে আমাদের প্রাইসটা নিতে বলতেছে। এখানে যদি একটা ক্লিক করি দেখেন আমাদেরকে এখন 5 মিলিয়ন দিয়ে দিবে। দেখেন এই যে আমার কত ছিল মনে হয় 46 কি 45 এরকম ছিল, যাই হোক যে লেভেল আপ হয়ে, মানে সরি লেভেল আপ বলতেছি, মানে আমাদের কিন্তু 5 মিলিয়ন এখানে অ্যাড হয়ে গেছে, দেখছেন। তো এই হচ্ছে সিম্পল একটা জিনিস, যা শুধু আমাদেরকে ওখানে ক্লেম করতে হবে, একটার পর এক, মানে লেভেল আপ করতে হবে এক কথায় আর কি, মানে আমাদের কার্ডগুলো ওখান থেকে লেভেল আপ করতে হবে। এখন আরেকটা বিষয় হচ্ছে যে এখানে অনেকদিন মানে সবাই করতে পারেন না, সবাই করতে পারেন না কি জন্য, আমি একটু অন্য একটা আইডিতে যাই যেটাতে আমার বেশি কয়েন নাই বা রেফার করা নাই। আমি ধরেন এটাতে ঢুকি, হ্যাঁ একটু ভিডিও লং হতে পারে, বাট একদিন দেখে নেন, এরপর থেকে আপনাদের আর দেখতে হবে না, ঠিক আছে, একাই বুঝতে পারবেন বিষয়টা। আচ্ছা, এই আইডিতে যদি আমি ঢুকি, এখানে কোনো রেফার টেফার করে না, মানে বিষয়টা কি যে অনেকগুলো আনলক থাকে, ঠিক আছে। মানে আমার যেমন যে লক ছিল না, আমি ডাইরেক্টলি জাস্ট লেভেল আপ করলাম, লেভেল আপ হয়ে গেল, তাই না? কিন্তু অনেক সময় হবে কি লক থাকে, যেমন মাইনে যদি ঢুকি দেখেন এখানে অনেক কার্ড দেখবেন লক হয়ে আছে, দেখেন এই যে তালা মারা আছে, দেখছেন তালা মারা আছে এখানে। তো এই তালাগুলো খুলবেন কীভাবে? ধরেন যে এই কার্ডটা ধরেন যদি কালকের কম্বোতে আসে, এটা আপনি কীভাবে নেবেন? এখানে লেভেল আপ করতে যাবেন, এখানে লেভেল আপ হবে না, টাচ যত টাচ করবেন লেভেল আপ হবে না, কারণ এখানে লক হয়ে আছে। তো এটা কীভাবে কী করবেন, এই জিনিসটা কেন লক হয়ে আছে দেখেন, এটা বা এটা লকটা খুলবেন কীভাবে সেটা আপনি নিচে লেখা আছে, দেখেন যে লিগ্যাল অপিনিয়ন যেটা আছে, লিগ্যাল অপিনিয়ন লেভেল 6 হতে হবে, লেভেল 6 হলে এটা আপনার আনলক হয়ে যাবে। এখন লিগ্যাল অপিনিয়নটা কোথায় আপনাকে খুঁজতে হবে, এখানে যদি আমি খুঁজি লিগ্যালের মধ্যে থাকার কথা, দেখি লিগ্যালে যাই, এই যে দেখেন লিগ্যাল অপিনিয়ন যেটা আছে না, এটা লেভেল 6 করতে বলছে আমাদের কাছে, ঠিক আছে। আমি লেভেল 1 আছে, এটা লেভেল 6 করি আমি দেখি, লেভেল 6 করলেই দেখবেন যে ওটা আনলক হয়ে গেছে। মানে এক কথায় যে কার্ডটা আপনার আনলক, মানে আনলক থাকবে, লক থাকবে আর কি, সেটা যদি আপনার ওই নিচের দিকে লেখা থাকে যে কী করতে হবে, কী করলে আপনার ওটা আনলক হবে আর কি। এই দেখেন আমি লেভেল 7 করে ফেলছি। এখন যদি আমি মার্কেটে আসি, আমাদের কোন কার্ডটাই এক ছিল, এই দেখেন এটা না, এটা কিন্তু এখন দেখেন এখানে কিন্তু কোনো তালা নেই। এখন আমরা চাইলে এটা কিনতে পারবো, এখানে টাচ করে আমরা এটা কিনে নিলাম, ঠিক আছে। খুবই সিম্পল জিনিস। আর অনেকগুলোতে হয় কি রেফার করতে বলে, যেমন আমি আজকের কার্ডটা যদি দেখাই, লাস্টের যে কার্ডটা ছিল না আমাদের, ওটা কিন্তু আজকে রেফার করতে হবে, নাহলে কিন্তু লক থাকবে। দেখেন এই যে লাস্টের যেটা, আমি ওই আইডি থেকে কিন্তু ইজিলি কিনতে পারলাম। কেন? কারণ হচ্ছে ওইটা তো আমার রেফার করা আছে, সেক্ষেত্রে ওটাতে আনলক ছিল। কিন্তু এটা তো দেখেন দুইটা হচ্ছে ইনভাইট করতে হবে, ইনভাইট টু ফ্রেন্ডস। এটা অনেকে বুঝতে পারে না যে এখানে তো কোনো কার্ড নাই, তো এটা কী করতে হবে। এখানে ইনভাইট টু ফ্রেন্ডস মানে আপনার জাস্ট দুটা ফ্রেন্ডকে ইনভাইট করতে বলছে। বা যে এখানে আরেকটা দেখেন, এটা ইনভাইট ওয়ান মোর ফ্রেন্ড। তো এরকম প্রতিদিন এরকম কম্বো আসে যেটাতে হচ্ছে জাস্ট একজন কি দুইজনকে হয়তো মানে রেফার করতে হয়, ঠিক আছে। তো এটা খুবই সিম্পল জিনিস, জাস্ট শুধু যে ফ্রেন্ডে আসবেন, আসার পরে এখানে দেখেন এখানে চাপ দিলে আপনার লিঙ্কটা কপি হয়ে গেছে। এই যে লিঙ্কটা যদি আমি এখন পেস্ট করি, কোনো জায়গায় পেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। আচ্ছা এখানে আমি পেস্ট করি, দাঁড়ান, এখানে পেস্ট করে দিলাম। দেখেন লিঙ্কটা এরকম আসবে। এই লিঙ্কটা জাস্ট আপনার ফ্রেন্ডদেরকে একটু শেয়ার করবেন, জাস্ট তিনজন বা দুইজন বা একজন, মিনিমাম একজন তো করবেনই, কারণ অনেক দিন ম্যাক্সিমামটা এরকম হয় যে আপনি জাস্ট একজনকে রেফার করতে পারলে 5 মিলিয়ন নিতে পারবেন। তো আপনার সব থেকে ভালো হয় তিনজনকে যদি করে রাখেন, কারণ তিনজনের বেশি ওরকম কোনো আসে না। তো তিনজন মোটামুটি যদি আপনার রেফারে থাকে, সেক্ষেত্রে আপনি যে কোনোটাই আনলক করে নিতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট তিনজনকে আপনি রেফার করে নেবেন, অথবা আপনি নিজেদেরই কিন্তু অনেক টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে। যেমন আমি যদি দেখাই, দেখেন এটা তিনটা আমার এখানে অ্যাকাউন্ট আছে। আবার যদি আমি আমার টেলিগ্রামে যাই, এখানে দেখেন যে আমার এখানে আরও তিনটা আছে। দেখেন তো বিষয়টা হচ্ছে যে এখানে আপনাদের কিন্তু অনেকের সিম থাকে, তাই না, আলাদা আলাদা সিম থাকে বা এক ফোনে দুই তিনটা সিম থাকে। তারপরে নিজেরাই যদি আলাদা আলাদা টেলিগ্রাম খোলেন, খোলার পর ওই যে লিঙ্কটা কপি করলেন, লিঙ্কটা কপি করে নিয়ে এসে ক্রমে আসবেন। ক্রমে আসার পরে আমি একটু দেখাই দিই, ভিডিও একটু লং হলে আমি দেখাই দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। ক্রমে পেস্ট করবেন, ঠিক আছে। পেস্ট করলাম, পেস্ট করার পরে ধরেন যে আপনি কোন আইডি, ধরেন যে নতুন একটা আইডি লগ ইন করছেন, এটা ধরেন যে এটা লগ ইন করছেন, আপনি এই আইডি থেকে হচ্ছে হ্যামস্টারে জয়েন করবেন, তাহলে আপনার একটা রেফার কমপ্লিট হবে। তাহলে এই আইডিতে আগে ঢুকবেন, এই আইডিতে আমি যে ঢুকলাম, কিন্তু ঢোকার পরে এরপরে ক্রমে আসবেন, ক্রমে আসার পরে এখানে সেন্ড মেসেজ দিবেন, দিয়ে এই যে টেলিগ্রামে যাবেন, এবার এই আইডি থেকে এটা ওপেন হবে। যখনই ওপেন হবে বা স্টার্ট বাটন এখানে অপশন আসবে, তখন হচ্ছে আপনার রেফারটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আমার এখানে অলরেডি খোলা আছে, তাই জন্য হয়তো বা ঢুকলো না। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি বিষয়, আশা করি বুঝাতে পারছি। তো আপনারা হ্যামস্টার যারা MINING করতেছেন, যারা করতেছেন না তারা তো অবশ্যই জয়েন করবেন, কারণ খুবই ভালো একটা প্রজেক্ট এটা। আর যারা করতেছেন তারা তো ভালো, কিন্তু রেগুলার এই 5 মিলিয়ন বোনাসটা নেবেন, ঠিক আছে। আপনি সারাদিন যতই MINING করেন 1 মিলিয়নের বেশি হয়তো বা করতে পারবেন না, বা সর্বোচ্চ গেলে হয়তো বা 2 মিলিয়ন 1 মিলিয়ন করলেন, কিন্তু ফ্রিতে প্রতিদিন 5 মিলিয়ন পাচ্ছেন, এটা আপনার জন্য একটা ভালো অপরচুনিটি, এটা অবশ্যই ক্লেম করে নেবেন, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।